মদিনায় এত ভূমিকম্প হবে মদিনার মানুষ সব পালিয়ে যাবে মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে আমি কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইয়ের ফতুয়া অনুযায়ী এই হারামজাদা তারেক জানোয়ার মৌলবীকে কতল করা হবে এই মৌলবী তো এমন জঘন্যতম কুফরি করে কাফের হইসেই বউ তালাক হইসেই কতল করতে হবে কতল না করলেও এই মৌলবীকে এই মৌলবীর মাথা চাইসা ন্যাড়া কইরা মাথার ভিতরে সুবারি রাইখা কাঠের খরম দেওয়া বাড়ি লাগানো উচিত বক্তাই বলে এমন একটা সময় আসবে এমন একটা সময় আসবে যে সময় ভূমিকম্প হবে মাদিনার মানুষগুলো মদিনা থেকে বের হয়ে যাবে আর কুকুর ওখানে প্রস্রাব করবে আমরা যারা মুসলমান আমরা যারা রসুলকে ভালোবাসি মহাব্বত করি আমরা রসুলের প্রেমে এমন কথা সহ্য করতে পারি শুনতেছি মোল্লা বলতেছে মদিনাতে ভূমিকম্প হবে মদিনার মানুষ মদিনার মানুষ মদিনার থেকে পালিয়ে যাবে মদিনার মসজিদে

দর্শক আসলে কি তাই বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে পুরো ভিডিওটি দেখলেই সব কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি নাওজুবেল্লাহ নাওজবেল্লাহ প্রিয় নাভিজি সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের মাদীনা মুনাবরা এবং মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামকে নিয়ে এমন জঘন্যতম মন্তব্য করার কারণে এই তারেক জানোয়ার নামের হারামজাদা মৌলভী নিঃসন্দেহে কাফের হয়ে গেছে এই বক্তার বউ তালাক হয়ে গেছে এবং এই বক্তাকে কতল করা ওয়াজিব যদি না সে তওবা করে ভাবতেছেন কি মন করা বলতেছি না আজকে কোরআন সুন্না তাফসির এবং ইমামদের ফতোয়া থেকে স্পষ্ট দলিল সহ প্রমাণ করব যে মাদিনা মুনওয়ারাকে নিয়ে এমন কটুক্তি করার কারণে মসজিদের নববীকে নিয়ে এমন কটুক্তি করার কারণে এই তারেক জানোয়ার নামের হারামজাদা বক্তা নিঃসন্দেহে কাফের হয়ে গেছে বউ তালাক হয়ে গেছে কতল করা ওয়াজিব এবং মাদিনা মুনাওয়ারা মাদিনা মুনাওয়ারাকে আল্লাহ তালা চিরস্থায়ীভাবে হেফাজত রাখবেন পবিত্র রাখবেন কিয়ামতের আগে দাজ্জাল সারা পৃথিবীতে যেতে পারলেও মাদিনা মুনাওয়ারায় ঢুকতে পারবে না আজকে সব কিছু দলিল সহ প্রমাণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ বাজ মন্তব্য করবেন না যদি আপনারা এই হারাম কাফের বক্তার দালালি করেন আপনারাও কাফের হয়ে যেতে পারেন এর জন্য আগে দালিলিকভাবে আমি সব উপস্থাপন করব পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারপরে মন্তব্য করবেন মহান আল্লাহ তালা সুরা হজের বত্রিশ নাম্বার আয়াতে বলেছেন অমাই মিন তাকওয়াল কলুব কেউ আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করলে এটা তো তার হৃদয়ের তাকোয়া ইমাম শাহ ওয়ালিউল্লাহ দেহলবি রহমতুল্লাহ আলাই এর লিখিত বিখ্যাত কিতাব হজ্জাতুল্লাহল বালেগা প্রথম খণ্ড একশো তেত্রিশ পৃষ্ঠায় এই আয়াতের ব্যাখ্যায় লিখা আছে ওয়ামু আজজমু শাহ আল্লাহি আর বা আল কোরআন ওয়াল কাবা ওয়ান নবী ওয়া সলাত মহান আল্লাহ তালার শ্রেষ্ঠ শেয়ার বা নিদর্শন চারটি কোরআন করিম কাবা শরীফ প্রিয় নবীজি সাল্লাহ সাল্লাম এবং সলাত বা নামাজ প্রিয় নবীজি সাল্লাহ সকল কিছুই আল্লাহ তালার শেয়ার বা নিদর্শন আর মুনাওয়ারা ও মসজিদে নবী সাল্লাহ আলহ্লাম আল্লাহ তালার শ্রেষ্ঠ শেয়ারের অন্তর্ভুক্ত আর আল্লাহ তালা কোরআন কারিমে আল্লাহ তালার শেয়ার বা নিদর্শনগুলোকে সম্মান ও তাজিম করার কথা বলেছেন আল্লাহ তালার সকল শেয়ার বা নিদর্শনকে তাজিম করা ফরজ তাহলে মাদিনা মোনাওয়ারা ও মসজিদে সাল্লাল্লাহু সাল্লাহ আলহিমকে তাজিম করা কত বড় ফরজ আর এই হারাম জাহেলের বাচ্চা জাহেল মৌলবী মাদিনা মোনাওয়ারা শানে মাসজিদের নববীর শানে এমন জঘন্য কুফরি করেছে এমন জঘন্য মন্তব্য করেছে না হউজুবিল্লা আরে মাদা মোনাওয়ারা মাদিনা মোনাওয়ারাকে পৃথিবীর মধ্যে জান্নাত বলা হয় মাদিনা মোনাওয়ারা মসজিদে নববী এটা তো অনেক উপরের বিষয় যে কোনো মসজিদকে তাজিম করাই আল্লাহকে তাজিম করা দলিল দেখেন হিজড়ি তৃতীয় শতাব্দী অর্থাৎ এগারোশো বছর আগে ইমাম আবুল্লাহ সামারকান্দি রহমাতুল্লাহ এর লিখিত তাম্বিহুল গাফিলিন বি আহাদিস আম্বিয়া ইওয়াল মুরসালিন এই কিতাবের তিনশো তিন পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে ওয়াল মাসাজিদু বুয়ো তুল লহি ফাইয়ামবাগি লিল মু উমিনী আই ইউ আজ জিমাহা ফা তাজিম ইল তা আজি মাল সমূহ আল্লাহর ঘর তাই মু উচিত মাসজিদকে তাজিম বা সম্মান করা কেননা মাস জিদকে তাজিম করা মানে আল্লাহকেই তাজিম করা সুহান আল্লাহ এখন আসেন কেউ যদি যে কোন একটি মাসজিদকে নিয়ে স্তেক ফাফ করে বা অবজ্ঞা করে বা অসম্মান করে বা কটুক্তি করে তাহলে ওই জাহেলের বিষয়ে শরীয়তের ফতুয়া কি হবে দলিল দেখেন হিজড়ি দশম শতাব্দী অর্থাৎ চারশো বছর আগে ইমাম দামাদ আফিন্দি হানাফি রহমাতুল্লাহ এর লিখিত কিতাব মাজমাউল আনহুর প্রথম খণ্ড ছয়শো বিরানব্বই ও ছয়শো তিরানব্বই পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে ওয়া ইস্তা খা বিল আউ বিল মসজিদি আউ বিহি মিম্মা ইউ আজ জমু ফিশারি আও আ বা আম মিনাল কোরআনই আও খতিয়া আও সাক্ষির বি আয়ত ইম মিনহু কাফার কোরআন কারিম অথবা মসজিদ অথবা এমন কোনো কিছু যেগুলোকে তাজিম করা শরিয়তের বিধান এগুলোকে নিয়ে স্টেফাফ অবজ্ঞা বা কটুক্তি করা অথবা কোরআনের কোনো বিষয় বা আয়াতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা কুফ্রি খেয়াল করেন ভাইয়েরা এখানে স্পষ্ট লেখা আছে আউ বিল মাসজিদি অর্থাৎ যে কোনো মাসজিদকে নিয়ে কেউ যদি এস্তেকফাফ অর্থাৎ অবজ্ঞা বা কটুক্তি বা অসম্মান করে তাহলে ব্যক্তি কাফের হয়ে যাবে আর মাদিনা মুনাওয়ারা মাদিনার মসজিদ মাসজিদের নববী ওইটা তো পৃথিবীর জান্নাত মসজিদের নববীকে পৃথিবীর জান্নাত বলা হয় এটা কি আমার মুখের কথা না এটারও দলিল দেখেন হিজরী নবম শতাব্দী অর্থাৎ পাঁচশো বছর আগে ইমাম সামহুদি রহমাতুল্লাহ এর লিখিত কিতাব ওয়াফা উল ওয়াফা বি আখবা মুস্তাফা প্রথম খণ্ডৰ শিষট্টি পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে হাজল মাসজিদু হুয়াল মাসজিদুল্লাহ রি লা তু আফু বাক আতানফিল আরুদি মৃণাল জান্না কাইউরুহু মাদিনা মুনাওয়ারায় রায় পিরোনি সাল্লাহ আলি এই মসজিদ অর্থাৎ মসজিদে নববী যেই মসজিদ ছাড়া পৃথিবীর অন্য কোনো স্থান জান্নাত বলে পরিচিত নয় আল্লাহ এই মসজিদে নববীকে পৃথিবীতে জান্নাত বলে সবাই চিনে সেই মসজিদে নববীকে নিয়ে এই হারামজাদা জাহেল বক্তা কটুক্তি করেছে খেয়াল করেন যদি যে কোনো একটা মসজিদকে নিয়ে কটুক্তি করলে ব্যক্তি কাফের হয় সেখানে এই হারামজাদা জাহেল মৌলবী সর্বশ্রেষ্ঠ মসজিদ সর্বশ্রেষ্ঠ মসজিদ মাদিনা মোনারা মাদিনার মসজিদ মসজিদের নববীকে নিয়ে কটুক্তি করেছে জঘন্যতম মন্তব্য করেছে তাহলে এই জাহেল হারামজাদা মৌলবী কত বড় কাফের চিন্তা করেন শুধু কি এতটুক টিউনবিজি সাল্লাহ আলিয়া সাল্লামের সাথে সম্পর্কিত যে কোনো বিষয়ে কটক্তি করলে কাফের হয়ে যাবে এ বিষয়ে কঠিন থেকে কঠিন ফতোয়া দিয়ে গেছেন নয়শো বছর আগে ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাই হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে জগৎ বিখ্যাত বিচারক ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ এর লিখিত বিখ্যাত কিতাব কিতাবুশ্শেফা বিতারিফি হকুকিল মুস্তাফা

ফাহু আসাবি তিরোনাবিজি সাল্লু আলহি সাল্লামের আরস চুম্বি শান এ কটুক্তি করা অথবা ওনার শান এ দোষারোপ করা অথবা এমন কিছু বলা যার দ্বারা ওনার শানকে খাটো করা হয় অথবা ওনার বংশ ও উনার সাথে সম্পর্কিত বিষয় নিয়ে এমন কিছু বলা যাতে ওনার শান খাটো হয় অথবা ওনার দিনকে নিয়ে মন্তব্য করা অথবা ওনার খাসলাতের মধ্যে কোনো একটি খাসলতকে নিয়ে মন্তব্য করা অথবা আকার ইঙ্গিতে ওনার সান খাটো করা অথবা ওনার সাথে এমন কিছুর তুলনা দেওয়া যার দ্বারা উনার শানে কটুক্তি করার মতো বুঝায় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা ওনাকে অবজ্ঞা করা হয় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা ওনার সানকে খাটো করা হয় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা ওনাকে অমর্যাদা করা হয় অথবা ওনার সানে ভুল ত্রুটির তোহমত দেওয়া এমন যে কোনোভাবে পিয়নবি আলাই আলাইসালামের শানে মন্তব্য করাটাই কুফরি যে ব্যক্তি এমন কোনো ধরনের মন্তব্য করবে তার শাস্তির হুকুম হবে কতল করা চিন্তা করেন ভাইয়েরা ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহের ফতুয়া অনুযায়ী এই হারামজাদা তারেক জানোয়ার মৌলভীকে কতল করা হবে এই মৌলবি তো এমন জঘন্যতম কুফরি করে কাফের হইছেই বউ তালাক হইছেই কতলও করতে হবে কতল না করলেও এই মৌলবিকে এই মৌলবীর মাথা চাইসা ন্যাড়া কইরা মাথার ভিতরে সুবারি রাইখা কাঠের ঘরম দিয়ে বাড়ি লাগানো উচিত অতি সত্তর এই মৌলবিকে তবা করতে হবে কাজী আয়াজ রহমতুল্লাহ এর মতো জগৎ বিখ্যাত বিচারক যদি আজ ওনার মতো কোনো একজন বিচারক ইসলামের কাজী থাকতেন তাহলে এই tarik januar নামের জাহেলের বাচ্চা দাহেল মৌলবিকে হারামজাদা মৌলবিকে কতলের ফতোয়া দিতেন কতল করে দিতেন মদিনায় এত ভূমিকম্প হবে মদিনার মানুষ সব পালিয়ে যাবে মদিনার মসজিদের উপরে কুকুর প্রসাব করবে তারও লোক থাকবে না কেয়ামতের আগে এমন অবস্থাটি হয়ে যাবে ইমরান আবাইতুল মুকद्दাস ঈসা আলাইহিস সালাম কোথায় কোথায় সিরিয়ার মসজিদতে নিয় অবতরণ করবেন মেহেদী আলাইহিস সালাম ফজর নামাজ পড়ার জন্য মুসলিমদেরকে রেডি করবেন এমন সময় দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে আস্তে করে সিরিয়ার এক মসজিদে নামবেন ঈসা আলাইহিস তিনি আসবেন মেহেদি আলি বলবেন আপনি ইমামতি করেন তিনি বলবেন না আপনাদের পিছনে নামাজ পড়ব রাসুলের উন্মত হয়ে আমি দুনিয়াতে এসেছি রাসায়নিক শক্তি আল্লাহ তাকে দান করবেন যত দূর দৃষ্টি যাবে নিঃশ্বাস তত দূর চলে যাবে বলছেন পানিতে লবণ যেরকম গলে যায় ইসা আলাহিসের নিঃশ্বাসে বলে যে এই সময় ভূমিকম্প হবে মাদিনার মানুষগুলো মদিনা থেকে বের হয়ে যাবে আর কুকুর ওখানে প্রস্রাপ করবে আমরা যারা মুসলমান আমরা যারা রসুলকে ভালোবাসি মহব্বত করি আমরা রুসুলের প্রেমে এমন কথা সহ্য করতে পারি অথচ জায়গাটাকে আল্লাহ তাআলা বলছে হাবিব আমি আপনার শ্রী মদিনাতুল মনুয়ারাতে যে জায়গার ভিতরে আপনার জিসিম মুবারক লাগছে যেই জায়গার ভিতরে আপনি রসুল ঘুমাইছেন ওই জায়গাটাকে আমি আল্লাহ তাআলা চান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছি সব तमाम জগতে तेरे ভিতরে কোথাও জান্নাতের বাগান খুঁজে পাওয়া যাবে না तमाम জগতের ভিতরে কোন জায়গাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বলে নাই একটা জায়গাকে জান্নাতের বাগান বলছে যেই জায়গায়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ঘুমিয়ে আছে আর ওখানে কুকুর প্রস্রাব করবে এই কথা কোন মুসলমান বলতে পারে না এই তো আমরা বলি মানুষ কয় মাঝে মধ্যে হুজুর দাজ্জালকে দেখতে চাই দাজ্জালের একটু বর্ণনা দেন দাজ্জালের ওয়াজ করেন দাজ্জাল কেমন একটু বিস্তারিত বলেন আমি বলি দাজ্জাল তোমাকে খুঁজে বেরার দরকার নাই তুমি তাদের দিকে তাকাও যাদের মুখ দ্বারা রাসূলুল্লাহ বের হওয়ার পরিবর্তে রসুল গুস্তাকে বের হয় এরাই জামানার সবচেয়ে বড় ফেতনাবাস আর দাতজাল কথা কোন ঠিক কিনা আরো জুড়ে বলেন ঠিক কিনা

ভালো না বাঁচতে পারবা ততক্ষণ পর্যন্ত ইমান ওয়ালা হতে পারবা না আর জুড়ে বলেন ততক্ষণ পর্যন্ত ইমানওয়ালা হতে পারবে না এমনকি আল্লাহ তালা বলছে আমার রসুল দাজ্জাল পৃথিবীর সব জায়গার ভিতরে বিচরণ করবে দাজ্জাল পৃথিবীর সব জায়গার ভিতরে যাবে কিন্তু ভিতরে না তার কারণ ইজ্জত আমার রসুলের ইজ্জতে দাজ্জাল ওখানে প্রবেশ করতে পারবে না আল্লাহ এখান থেকে ফেরাস্তার মাধ্যমে হটায়া দিবে তাড়াইয়া দিবে দৌড়ায়া দিবে আজকে বক্তা মাতার মধ্যে পাগড়ি লাগা মুখের মাঝে দাঁড়িয়ে আছে সুন্দর জুব্বা আছে আল্লাহ সুন্দর কোরআনতলা তেলাওয়াত করতেছে ওই বক্তাই বলে মাদিনা শরীফে কুকুরে প্রস্রাব করবে আমরা ইমানদার যারা আমাদের কলিজার ভিতরে রক্তকরণ হয়েছে আমরা এখন থেকে স্পষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এটা বলতে পারি যতক্ষণ না পর্যন্ত তাওবা না করে মানুষের কাছে সুপরিপূর্ণভাবে ইমান নবায়ন না করবে ওই বক্তা বাংলাদেশে থাকতে পারবে না কথা এখন ঠিক কি না আর জোরে এখন ঠিক কি না কবি নজরুল পড়াশোনা একেবারে অল্প মাত্র এইট পাস অনেকে কয় মেট্রিক পাস ঠিক কিনা কিন্তু কবিতা লেখছে কি অপমানে যদি মুসলিম নই মুনাফিক তুই দুশ্মন কথা কোন ঠিক কিনা তো আজকে হুব্বে রসুল অন্তরের ভিতরে আছে এখনো পর্যন্ত আমরা রসুলকে ভালোবাসি কেমন পর্যন্ত রসুলকে ভালোবাসবো রসুলের শান আজবুক নিয়ে যারা কথা বলে তারা কোনোদিন বৈধ সন্তান হতে পারে না কথা ঠিক কিনা এই আমি বলি উলাই কাকাল আমি উলাই কাহুল গাফিলুন আল্লাহ বলে মানুষ তো নিকৃষ্ট পশুর চাই নিকৃষ্ট আল্লাহ বলে জমিনের মধ্য ও হাবিব আপনি জানা দেন দুই ধরনের উলাম একরাম আছে একটা আলেম আছে আপনি রসুল উল্লাহকে ভালোবাসে রসুল উল্লাহকে মহব্বত করে আপনি নবীর জন্য জীবন দিতে পারে আরেকটা আছে আপনি রসুলের দোষ ত্রুটি বের করে আপনাকে বড় ভাইয়ের মতো বানাতে চায় শুনতেছি মোল্লা বলতেছে মদিনাতে ভূমিকম্প হবে মদিনার মানুষ মদিনার মানুষ মদিনার থেকে পালিয়ে যাবে মদিনার মসজিদে বাকি কথাটা আর আমার মুখ দিয়ে শোভা পাচ্ছে না মদিনায় এত ভূমিকম্প হবে মদিনার মানুষ সব পালিয়ে যাবে মদিনার মসজিদের উপরে কুকুর পেশাব করবে তারও লোক থাকবে না কিয়ামতের আগে এমন অবস্থা হয়ে যাবে না মদিনাতুম মুনওয়ারা নবী হারাম করেছেন যেখানে রসুল ভূমি আছেন কেমন পর্যন্ত কোনো বাপের বেটার জন্ম হয় নাই জন্ম হয় নাই ওই মসজিদ ভাঙবে আর ওই মসজিদ ধ্বংস করবে আর রসুলের বারগাহাকে ধ্বংস করে দিবে। কেমন পর্যন্ত কোন বাপের ব্যাটার জন্ম হবে না এমনকি দাঁত জাল পর্যন্ত ওই সীমানার ভিতরে ঢুকতে পারবে না পৃথিবীর এমন কোন স্থান নাই যেখানে দাঁত না যাবে শুধু মদিনাতুল মুনওয়ারাতে দাঁত জাল ঢুকতে পারবে না এটা আল্লাহ নবী দোয়া করে গেছে আল্লাহ আমার মদিনাকে হারামি সারাবি খারাবি নাপাকি কুফুরি কাফিরি সমস্ত কর্মার কুকর্ম থেকে পবিত্র রাখবেন কারণ এই মদিনাতে আমি ঘুমিয়ে থাকবো রসুলের কারণে মদিনা তো মরোবারা তো শুধু না আ জিন্দেগি চিরস্থায়ী আল্লাহ সম্মানিত করেছে বলে কারণ কি নবী যেখানে ঘুমিয়ে আছেন সেখান থেকে নবীজির মিম্বর শরীফ পর্যন্ত রিয়াজুল জান্নাহ রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ 70 হাজার নবী বাইতুল আকসা এসেছিল 70 হাজার নবী বাইতুল আকসায় নামাজ পড়েছিল কিন্তু বাইতুল আকসায় রিয়াজুল জান্নাহ হয় নাই 2 লক্ষ 24 হাজার নবী রাসূল হারামাইন শরীফের ভিতরে আপ করেছিল কিন্তু রিয়াজুল জান্নাহ হয় নাই 2 লক্ষ ইমাম রহমাত আলানীন মসজিদ এ নবীতে নামাজ পড়েছেন মেম্বর থেকে হুজরা খুজরা শরীফ থেকে মিম্বার শরীফ যাইতে নাস্তেন যাইতে নাস্তেন যাইতে নাস্তেন যাওয়া আসা যাওয়া আসার কারণে আমার রব ঘোষণা দিলেন হাবিব এই জায়গাটুকুন রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আমি জান্নাতের বাগান ঘোষণা দিয়ে দিলাম এই জায়গাটুকুন কে নিয়া কিয়ামতের ময়দান শুধু না আল্লাহ বেহেশতের একেবারে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকামে আমার রাসূল কারিমের বাসস্থানের সাথেই জায়গাকে আল্লাহ সংযুক্ত করে দিবে একসাথে বলবেন না মারহাবা

মদিনাতুন লা ও মুসলমান আপনাদেরকে কিভাবে বুঝাবো আমি জানি না কিভাবে বুঝাইলে যে আপনি বুঝবেন আমি তাও বুঝতেছি না সাইয়েদুল ইব্রাহিম খলিলুল্লাহ একসাথে বলেন কি না জোরে বলেন কি আমাদের নবী কি হাবিবুল্লাহ

এই তারেক মোন্ন সাহেব কিভাবে যে কি হলো আল্লাহ আতালাই ভালো জানেন তিনি ওয়াজের ময়দানে বসে বসে বিভিন্ন মিথ্যা বানোয়ার কথা বলে বিভিন্ন কথা বলে এ সমস্ত কথা বলার কারণে তার নিজের সম্মান নিজেই হারিয়ে ফেলেছে। হাজার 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 মানুষ মানুষ তাকে করে, মতো তার ওয়াজ শুনে তার উচিত ভেবে চিনতে কথা বলা সব সময় তার উচিত যে আমি কি বলতেছি সেই দিকে নজর দিয়া কি বলবো আর কিছু বলার নেই তার মতো এত বড় একজন আলেমকে নিয়ে কথা বলতে আমার নিজের কাছেও খারাপ লাগতেছে আল্লাহ সুবহান আতারা যেন তাকে হিদায়েত নুসিব করেন আমিন আমিন তো দর্শক আজকের এই ভিডিওটি এ পর্যন্তই আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ